আমাদের মমতাজ ক্যাটালগের খাজানা চলে আসছে, ইন্ডিয়ান অথেন্টিক, একদম hundred percent Indian authentic catalogue Mumtaz. মমতাজের খাজানা, খাজানাটা আপনাদের দেখাই। এটা হচ্ছে একটা ব্যাগের মতন করে আসে। এই হচ্ছে আমাদের খাজানাটা। এই হচ্ছে আমাদের মমতাজ ক্যাটালগের খাজানা বলতে আমাদের মমতাজ ক্যাটালগের ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ করে হচ্ছে আমাদের ড্রেসগুলো আসে। এই হচ্ছে আমাদের ড্রেসের বইটা, এই হচ্ছে আমাদের ড্রেসের বইটা। এইভাবেই কিন্তু ইন্ডিয়ার থেকে ড্রেস আনা হয়। এই হচ্ছে আমাদের ড্রেসের বইটা, দেখেন কতটা সুন্দর। এগুলো টোটাল হচ্ছে এমব্রয়ডারি করা, একদম গর্জিয়াস পিটানো এমব্রয়ডারি এবং প্রতিটা কালার খুবই সুন্দর কালারের মধ্যে আসছে। প্রতিটা কালারের মধ্যে চারটা কালারের ড্রেসটা খুবই সুন্দর একটা ক্যাটালগ এবং ড্রেসগুলো অসম্ভব সুন্দর। এই হচ্ছে মমতাজের একদম নিউ লেটেস্ট যে ক্যাটালগটা, এইটা। হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। আপনাদের ঈদুল আজহার বেস্ট একটা কালেকশন হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে থাকছে ড্রেসটা এবং এটা কিন্তু পার্টি ওয়্যার থাকছে আপনাদের। আমি ক্যাটালগের বইটা দেখিয়ে আপনাদের ড্রেসগুলোও দেখিয়ে দিব। এই হচ্ছে আমাদের চারটা ড্রেসের একটা ক্যাটালগ, ঠিক আছে? তো আমি ড্রেসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ড্রেসগুলো। ড্রেস একটা ড্রেস একটু খুলে দেখিয়ে দিই। প্রতিটা ড্রেস কিন্তু একই প্যাটার্নের মধ্যে আছে। ড্রেস একদম সেম ক্যাটালগ, সেম প্যাটার্নের মধ্যে আছে এবং সেম ফেব্রিক্সের মধ্যে আছে ড্রেসগুলো। আমি একটা ড্রেস খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একদম পিটানো একটা গর্জিয়াস এমব্রয়ডারির মধ্যে কিন্তু থাকছে ড্রেসটা, খুবই সুন্দর এবং রেয়ন কটনের মধ্যে থাকছে ড্রেসটা। এই হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু আমাদের এইভাবে ডিজিটাল প্রিন্ট করা, পুরোটা ব্যাক সাইড কিন্তু এইভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ফ্রন্ট সাইডটা হচ্ছে এই এমব্রয়ডারিটা কিন্তু আমাদের ফ্রন্ট সাইডের এমব্রয়ডারি। এটা হচ্ছে নেক পোর্শনের এমব্রয়ডারি এবং এই, এই হচ্ছে আমাদের নেক পোর্শনের এমব্রয়ডারিটা। এমব্রয়ডারিটা একটু ক্লিয়ার দেখাই আমি। সুন্দর একটা এমব্রয়ডারির সঙ্গে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারির সঙ্গে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা, এবং চারটা কালারই অসম্ভব সুন্দর। আর এই হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনের এমব্রয়ডারিটা হচ্ছে এটা। প্রতিটা ড্রেসই কিন্তু একই প্যাটার্নের মধ্যে আছে, জাস্ট কালারগুলো আলাদা। চারটা কালারের মধ্যে থাকছে। খুবই সুন্দর একটা ক্যাটালগ, অবশ্যই আপনারা পারচেস করার চেষ্টা করবেন। আর আমাদের কাছে কিন্তু মমতাজের একদম নতুন নতুন যে ক্যাটালগুলো, প্রতিটা ক্যাটালগ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই হচ্ছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটাও হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে আছে। আমি একটু দোপাট্টাটা খুলে দেখিয়ে দিই। কালার কম্বিনেশনটা কি সুন্দর, একদম ইউনিক একটা প্যাটার্নের মধ্যে আছে ড্রেসটা। এই হচ্ছে আমাদের দোপাট্টাটা। আর সালোয়ারের ফেব্রিক্সটা কিন্তু আমাদের ভেতরেই অ্যাটাচড করা আছে। এই হচ্ছে আমাদের সালোয়ারের ফেব্রিক্সটা, এটা থাকছে সালোয়ার, এটা কিন্তু ভেতরেই দেওয়া আছে।